বিসমিল্লাহির রহমানির রহিম। savar সরকারি কলেজে একাদশ শ্রেণী ও অনার্স প্রথম বর্ষে নবীন ছাত্রছাত্রীদের জন্য আজকে এই নবীনবরণ অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি প্রফেসর মোহাম্মদ জহিরুল ইসলাম, অধ্যক্ষ savar সরকারি কলেজ, উপস্থিত আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, আমার প্রিয় শিক্ষক মণ্ডলী, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আবহাওয়া প্রতিকূল অবস্থার কারণে আমাদের অনুষ্ঠান দেরিতে শুরু হয়েছে। আমরা যেটা চিন্তা করেছিলাম যে দুটার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পুরো অনুষ্ঠানটাই শেষ হবে, সেখানে আমাদের বক্তৃতা পর্ব আমরা দুটার মধ্যে শেষ করতে পারলাম না। আমি তোমাদের মানসিকতা উপলব্ধি করতে পারছি, সেজন্য হয়তো খুব বেশি কিছু বলবো না। আমি দু একটি গুরুত্বপূর্ণ কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রথম আমার বক্তব্য শুরুতেই জুলাই আগস্ট এই ছাত্র আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি, কারণ তারা এই কাজটি না করলে আজকে এখানে দাঁড়িয়ে আমি কথা বলতে পারতাম না। কেন আমরা পনেরো বছর ষোলো বছর পালিয়ে পালিয়ে থেকেছি, আমাকে তিনবার জেল খাটতে হয়েছে, আমার নামে এখনো তিপ্পান্নটি মামলা আছে এবং এই পনেরো বছর বাসায় খুব কমই থাকা হয়েছে। অতএব যে কাজটা আমরা রাজনৈতিক বিভিন্ন দল, বড় বড় দলরা পনেরো ষোলো সতেরো বছর করতে পারি না, এই ছাত্ররা, শ্রমিকরা, জনতারা নিজের জীবন দিয়ে দেখে দিলেন যে আন্দোলন কিভাবে করতে হয়, কিভাবে একটি ফ্যাসিস্ট সরকার টেনে হিঁচড়ে নামাতে হয়। এবং যারা আহত হয়েছে তাদের প্রতি আমার সমবেদনা, এবং অনেকে সুস্থ হয়ে তাদের স্বাভাবিক কাজকর্মে ফিরে গেছেন। এখনো অনেকে সুস্থ হতে পারে নাই, অনেকে সারা জীবনের জন্য পঙ্গু অবস্থায় জীবনযাপন করেছেন, তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা। একটি কথা আমি নির্দ্বিধায় বলতে চাই, ছাত্র আন্দোলনের বাউন্ন সালের ভূমিকা উনসত্তর, একাত্তর, নব্বই, চব্বিশ যে সময় রাজনৈতিক দলগুলা যে কাজটি করতে পারে নাই, এই ছাত্ররা, এই তোমরাই সেই কাজটি করেছে। অতএব আমরা যেন সেই ব্যাপারটা মাথায় রেখে তোমাদের পাশে থাকি, তোমাদেরকে নেতৃত্ব দেওয়ার সুযোগ তৈরি করে দিই। তার একটা কথা হলো কি, বাবা মা দোয়া, শিক্ষকদের দোয়ার পাশাপাশি অনেক মানুষের অনেক দোয়া না হলে তুমি জীবনে অনেক বড় অনেক বড় অনেক বড় হতে পারবে না। সবার দোয়াই খুব গুরুত্বপূর্ণ। আর যখন যে কাজ করবে মনোযোগ দিয়ে করবে। তুমি এখানে আছো, মনোযোগ দিয়ে বক্তৃতা শোনো, গান শোনো, তারপর খেলার মাঠে যাও, মনোযোগ দিয়ে খেলাধুলা করো, ফেসবুক দেখো, মনোযোগ দিয়ে তাকো, পড়াশোনা করো, বাসায় গিয়ে মনোযোগ দিয়ে করো। কারণ তোমাকে সারাদিন অনেক কাজ করতে হবে। তো তো প্রত্যেকটা জায়গায় যদি তুমি মনোযোগ দাও, প্রত্যেকটা কাজই কোয়ালিটি কাজ হবে, মনের শান্তি পাবা এবং তোমার আশেপাশে যারা থাকবে তারাও তোমাদের সঙ্গ, তোমার কাজ দেখে সন্তুষ্ট প্রকাশ করবে। আর family is the last destination. Destination হলো একটা এই ভ্রমণের একটা শব্দ যে তুমি শেষ গন্তব্য কোথায়। তুমি যাই করো না কেন, বিপদে পড়লে তোমার পরিবার তোমার কাছে সবার আগে আসবে। ধরো তুমি রোড অ্যাক্সিডেন্টে আহত হয়ে রাস্তায় পড়ে আছো, কেউ তোমাকে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু বন্ধু বান্ধব পরিচিত জনরা দুই একদিন আসবে, তুমি পনেরো দিন হাসপাতালে আছো, তোমার পরিবারই কিন্তু তোমার পাশে এই পনেরো দিন থাকবে এবং তোমাকে সুস্থ করে বাসায় না নেওয়া পর্যন্ত তারা ঘুমাতে পারবে না, তাদের শান্তি নাই। মানবিক গুণ সম্পন্ন হও, শুধু লেখাপড়া শিখতে হবে না, মানুষ হতে হবে। আগে আমরা জানতাম যে সুশিক্ষিত মানে ভালো মানুষ, ডেফিনেশন চেঞ্জ হয়ে গেছে। আমি শিক্ষিত হাজার হাজার অমানুষকে আমি চিনি, অতএব লেখাপড়ার সাথে ভালো মানুষ হওয়ার সবসময় কোনো সম্পর্ক থাকে না। আমরা চাই তুমি সুশিক্ষিত হও, ভালো মানুষ হও, সমাজের জন্য কাজে লাগে। ভূপেন হাজারিকা একটা জনপ্রিয় গান এবং বহুল প্রচারিত গান, নিজে লিখেছেন, নিজে সুর দিয়েছেন, নিজে গেয়েছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কিসে পেতে পারে না। গানের শেষের দিকে কয়েকটি লাইন আছে, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না ও বন্ধু। গানটা এই শিক্ষিত অমানুষদের লেখা যে তুমি তাদের মতো হলো না। এই দানব মানুষের যেন সমাজে না থাকে, রাষ্ট্রে না থাকে, এদেরকে আমরা সামনে মঞ্চে আলোকিত মানুষ হিসেবে যারা সার্টিফিকেট নিয়ে নিয়ে বড় বড় কথা বলছে, তাদেরকে আমরা এইসব দানবদের আমরা কখনো দেখতে চাই না বাংলাদেশের মাটিতে। তোমরা অনেকক্ষণ ধৈর্য ধরে আজকে অনুষ্ঠানে এখন পর্যন্ত সম্পৃক্ত আছো, সেই জন্য সাবেক সংসদ সদস্য হিসাবে তোমাকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আগামী দিনে তোমাদের নেতৃত্বে savar কলেজ সুন্দর হবে। আমি যে কথাটা না বলেই নাই, আজকে savar কলেজকে আমি ধন্যবাদ জানাতে চাই। একসময় আমি এই কলেজের সভাপতির দায়িত্ব পালন করেছি। একটি বড় পরিসরে প্রাক্তন শিক্ষক অধ্যক্ষকে আমন্ত্রণ জানিয়ে এবং অনেক সামাজিক মানুষ, রাজনৈতিক দল, আমরা BNP, জামাত ইসলাম সহ আরো অনেক দলের লোকেরা এখানে সম্পৃক্ত হয়েছে। এত বড় অনুষ্ঠান সাম্প্রতিককালে বিগত অনেক বছরের মধ্যে savar কলেজ মাঠে হয়নি। তাদের অধ্যক্ষ জহিরুল ইসলাম ধীমানকে আমি ধন্যবাদ জানাই। এর সাথে যারা সংশ্লিষ্ট জহির, শাহানা, আমিনুল, রাজ্জাক সহ আরো যারা কমিটিতে ছিল, অনেকদিন পর আমি যখন সভাপতি ছিলাম, দক্ষিণ অর্থনীতি মজুমদারে তিন দিন ব্যাপী আমরা একটা অনুষ্ঠান করেছিলাম, সেরকম একটি ফ্লেভার আজকে আমি এখানে পেলাম এবং এটি প্রথম আনুষ্ঠানিকভাবে আমার এই পাঁচই আগস্টের পরে savar কলেজে আগমন। আমি সেজন্য অধ্যক্ষ জহির ইসলাম ধীমানকে আমি ধন্যবাদ জানাই। জাহাঙ্গীরনগর থেকে পাশ করে ছাত্র দলের গুরুত্বপূর্ণ নেতা ছিল এই ধীমান, আজকে সে এই কলেজে অধ্যক্ষ, তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। আমি বিশ্বাস করি তার নেতৃত্বে savar কলেজ ভালো চলছে এবং তার অল্প কয়েকদিন আছে চাকরি, বাকি সময়টাও তার নেতৃত্বে ভালো চলবে। সবার প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের কাছে দোয়া আছে আগামীতে যেন যদি দল আমাকে মনোনয়ন দেয়, তোমাদের পাশে থেকে, তোমাদের সাথে থেকে, হ্যাঁ, তোমাদের দোয়া নিয়ে যেন সাভারে খেদমত করার আমি সুযোগ পাই, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আমি মঞ্চ ছাড়ার আগে আমি ধীমানকে একটু মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি। আমাদের প্রিয় অধ্যক্ষ, আমার নিজের লেখা আত্মজীবনী দুই হাজার একুশ সালে যেটা প্রকাশিত হয়েছে সেটা আমি একটু ধীমানকে দিতে চাই। আমার ষোলোটি বই প্রকাশিত হয়েছে, ভ্রমণ কাহিনী, জেলের কাহিনী সহ। এটা একটি বই আমি ধীমানকে আজকে দিয়ে যাচ্ছি।
শ্রদ্ধার সহ ধন্যবাদ জানাচ্ছি। আজকে।